প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কি বাড়ছে এমন একটি গুঞ্জন সারা বাংলাদেশে চলছে। আসলে করোনা এবং ডেঙ্গুর যে প্রকোপ এখন বর্তমানে বাংলাদেশে দেখা দিয়েছে, একটি চলমান বার্তা, এটা নিয়ে এখন সবাই একটু ভাবনায় পড়ে গেছে। আসলে আগামী 19 তারিখে ছুটি শেষ হচ্ছে, রবিবার থেকে ক্লাস শুরু, তারপরে 24 তারিখ থেকে সারা বাংলাদেশে মাধ্যমিক পর্যায়ে অর্ধবার্ষিক পরীক্ষা। এখন এই পরীক্ষার মধ্যে ছুটি কি হবে এটা নিয়ে একটু গুঞ্জন চলছে। এখানে বলা হচ্ছে যে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে বন্ধ রয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠান। গত 1 জুন থেকে শুরু হয়েছে এই ছুটি। আবার কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি শুরু হয়েছে 3 জুন। আগামী কয়েকদিনের মধ্যে শেষ হতে চলেছে এই ছুটি এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। এর মধ্যে ছুটি বাড়ানো নিয়ে করোনা ভাইরাসের প্রকোপ বৃদ্ধি পেয়েছে এবং ছুটি বাড়ানো নিয়ে একটি গুঞ্জন চলছে। আতঙ্ক ছড়িয়েছে করোনার নতুন ভেরিয়েন্ট। শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তা ও করোনার প্রকোপ থেকে বাঁচতে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হতে পারে এমন গুঞ্জন চলছে বিভিন্ন মহলে। তবে তখনই শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি বৃদ্ধি করা হবে যখন দেশে এটার পরিস্থিতিটা আরও ঘনীভূত হবে। এই মুহূর্তে বর্তমানে সরকারের কোনো পরিকল্পনা নেই, এমনটি তারা জানিয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের সূত্রে জানা গেছে যে আবারও করোনার প্রকোপ বৃদ্ধির কারণে এখনই চলমান ছুটি বৃদ্ধি করা হচ্ছে না। শুরুতে স্বাস্থ্যবিধি মেনে শিক্ষা কার্যক্রম চালু হবে। এরই মধ্যে সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে বিভিন্ন নির্দেশনা জারি হয়েছে। ঈদুল আজহা গ্রীষ্মকালীন ছুটি শেষে 23শে জুন খুলছে প্রাথমিক শিক্ষা এবং মাধ্যমিক পর্যায়ে ছুটি শেষ হচ্ছে 19শে জুন এবং আজ রবিবার খুলেছে সারা দেশের সকল সরকারি বেসরকারি কলেজগুলো। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এখন দেখার বিষয় যে এই ছুটি আসলে যেটা নিয়ে গুঞ্জন চলছে, আসলে ছুটির চাইতে এখন কথা হচ্ছে যে এই করোনা ভাইরাস আবারও নতুন করে যদি দেশে হানা দেয় নতুন করে, এবং তাহলে আবার শিক্ষা ব্যবস্থা একটি চিন্তার বিষয়, কপালে ভাঁজ ফেলবে সবাইকে। তাই আমরা চাই এটাকে আমরা প্রতিরোধ করব এবং সবাই স্বাস্থ্যবিধি মেনে চলব এবং শিক্ষার্থীরা যাতে সুস্থ থাকে সেই কামনা করব। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। এই খবরটি আপনাদের সামনে এনেছি এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।